আমার মুরগিগুলো লাল লাইট পেয়ে সেখানে ঠোকরা ঠুকরি শুরু করে দিয়েছে। সবগুলা মুরগি একসাথে এসে তারা লাল জিনিস দেখলে তাদের মাথায় আর হুঁশ থাকে না। এই জিনিসটা পাঁচটা পাঁচটি করে ঠোকরাবেই তার অবশ্যই। এখানে আমি দশটা মুরগি একসাথে তুলেছি। দশটা মুরগি গড় ওজন করতে আমারও সুবিধা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। সো আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম সোনালি মুরগি ছাব্বিশ দিন বয়সে কতটুকু ওয়েট হয়েছে তাদের এবং কি তারা কত বস্তা খাবার খেয়েছে অলরেডি এখন পর্যন্ত, এইসব যাবতীয় জিনিস নিয়ে। সো যারা যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে আমি যখন ভিডিওটি ছাড়ি তখন আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায় এবং তখন তখন আপনার ভিডিওটি দেখে শিখতে পারেন সোনালি মুরগি কীভাবে পালতে হবে, সোনালি মুরগি কী কী ওষুধ দিতে হবে, সোনালি মুরগি কীভাবে কী ভ্যাকসিন দিতে হবে, এইসব যাবতীয় জিনিস নিয়ে। সো চলুন কথা না বলে আমরা ভিডিওর সামনে এগিয়ে যাই। সো এখন আমি আমার মুরগিগুলো মাপ দেবো, গড় ওজন করবো। সো আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে আমি দশটা মুরগি একসাথে তুলেছি। দশটা মুরগি গড় ওজন করতে আমারও সুবিধা হবে এবং দশটা মুরগি গড় ওজন করলে আপনাদেরও বোঝার সুবিধা হবে অনেক বেশি পরিমাণে। এর জন্য দশটা মুরগি একসাথে আমি গড় ওজন দিচ্ছি। আমার এই দশটা মুরগির ওজন হয়েছে মোট ষাট কেজি চারশো গ্রাম সামথিং। সো এই অনুযায়ী আমার প্রত্যেকটা মুরগির গড় ওজন হচ্ছে সাতশো চল্লিশ গ্রাম করে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমার মুরগিগুলোর ওয়েটগুলো ভালো এসেছে। ছাব্বিশ দিন বয়সে আমার মুরগিগুলো সাতশো চল্লিশ গ্রাম করে ওয়েট হয়েছে আলহামদুলিল্লাহ। সো আমার এই মুরগিগুলো ছাব্বিশ দিন বয়সে এখন পর্যন্ত আটশো মুরগি খাবার খেয়েছে, সো সাড়ে ষোলো বস্তা খাবার খেয়েছে অলরেডি তারা শেষ করেছে। আলহামদুলিল্লাহ তারা তাদের বয়স অনুযায়ী মোটামুটি ভালো খাবার খেয়েছে এবং কি আলহামদুলিল্লাহ ভালো ওয়েট এসেছে। আল্লাহ পাকের রহমতে আমার মুরগিগুলো ওয়েট ভালো এসেছে ইনশাআল্লাহ। আমি অনেক দ্রুত মুরগিগুলোকে বেচে দিতে পারবো আল্লাহ তাআলার রহমতে। আমার মুরগির গড় ওজন এক কেজির মতো কাছাকাছি চলে আসলে তখন আমি মুরগিগুলো ছেড়ে দেবো ইনশাআল্লাহ। সো আমি আমার এই মুরগিগুলো যত টাকা ছেড়ে দিই সো আপনাদেরকে আমি দেখে দেবো নি যে টাকা আমি কত টাকা করে ছাড়তেছি এবং কি আমার মুরগির গড় ওজন কত করে হয়েছে এইসব দেখিয়ে দেবো ইনশাআল্লাহ অন্য ভিডিওতে। আমার মুরগিগুলো লাল লাইট পেয়ে সেখানে ঠোকরা ঠুকরি শুরু করে দিয়েছে। সবগুলা মুরগি একসাথে এসে তারা লাল জিনিস দেখলে তাদের মাথায় আর হুঁশ থাকে না। এই জিনিসটা পাঁচটা পাঁচটি করে ঠোকরাবেই তার অবশ্যই, কারণ এদের লাল জিনিসটা খুব বেশি প্রিয় জিনিস এবং কি মুরগিগুলো যদি টুকরো টুকরো কোনো জিনিসও পায় তাও তারা সবাই মারামারি করে পাঁচরা পাঁচরা করে একজন একটার কাছ থেকে কেড়ে নিয়ে তারপর দৌড়াদৌড়ি ছোটাছুটি করে তারা এইসব জিনিস নিয়ে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনারা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন তাহলে মাশাআল্লাহ আমি অনেক খুশি হব এবং কি আমার কাজ করার আগ্রহ অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে এবং আমি আপনাদের আরও ঘন ঘন ভিডিও দিতে পারবো। সো এভরিওয়ান, আজকের ভিডিও পর্যন্ত রাখছি, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সো আজকের মতো আল্লাহ হাফেজ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।